Chattogram city কর্পোরেশনের উদ্যোগে পহেলা ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে মাসব্যাপী অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ। চট্টগ্রাম এস এম আজিজ স্টেডিয়ামস্থ জিমনেশিয়াম চত্বরে এই মেলা চলবে ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত। জিমনেশিয়াম মাঠে সংবাদ সম্মেলন করে একথা জানান চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। মেয়র জানান, বইমেলা দৃষ্টিনন্দন শহীদ জিয়া স্মৃতি পাঠাগার, নতুন বইয়ের মোড়ক উন্মোচন মঞ্চ, সেলফি কর্নার এবং ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে বিশেষ প্রদর্শনী থাকবে। মাসব্যাপী বিভিন্ন আয়োজনের মধ্যে রয়েছে কবিতা উৎসব, লেখক সমাবেশ, রবীন্দ্র নজরুল উৎসব, মুক্তিযুদ্ধ উৎসব, শিশু উৎসব, লোক উৎসব এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। ঢাকা ও চট্টগ্রামের শীর্ষ প্রকাশনা সংস্থার একশো চল্লিশটি স্টল নিয়ে জমজমাট হবে এবারের মেলা। এর মধ্যে ঢাকার প্রকাশনা সংস্থা চৌচল্লিশটি, চট্টগ্রামে চুয়াত্তরটি এবং ডাবল স্টল তেত্রিশটি। প্রতিদিন বিকেলে তিনটা থেকে রাত নয়টা এবং ছুটির দিনে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত মেলা সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে।
আমাদের ছেলেমেয়েরা অনেকে আজকাল মোবাইল ও মাদক আসক্ত হয়ে পড়ছে। সময়, অর্থ, স্বাস্থ্য সবই সব শেষ করে দিচ্ছে এর পিছনে। এতে তারা প্রকৃত শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে, যেটা আমরা বারবার বলছি মৌলিক শিক্ষা, মোরাল এডুকেশন। বই অন্যতম বন্ধু যা তাদের মোবাইল ও মাদকের আসক্তি থেকে বের করে সৃজনশীল, মেধাবী প্রজন্ম হিসাবে তাদেরকে গড়ে তুলতে পারে। এক্ষেত্রে মা, বাবা, শিক্ষক, রাজনীতিবিদ, সামাজিক ব্যক্তিত্ব, সমাজের সবাইকে সচেতন হতে হবে। তাই বইমেলা আয়োজনের মধ্যে দিয়ে শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করা আমাদের উপর এক গুরুত্বপূর্ণ ও নৈতিক দায়িত্ব।
শনিবার মেলার উদ্বোধন করবেন গৃহায়ণ ও গণপূর্ত এবং শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা Adilur Rahman Khan. The news Bangladesh desk report.